This is my another new video. আজকের ভিডিওতে থাকছে আমাদের শফিকুল ভাইয়ের tstore। এই টি স্টোরের চা নাকি এত সুস্বাদু, খাইলে মুখে লেগে থাকে। এজন্য আজকে চলে আসছি ভাইয়ের টি স্টোরে। আজকে আমরা চা খেয়ে দেখবো আসলে চাটা কেমন। ঠিক আছে ভাই, চাটা শুরু করেন।
দোকানদার ভাই চা বানানো শুরু করছে, দেখা যাক চাটা কেমন হয়। এখানে তো বিকেল থেকে সিরিয়ালই পাওয়া যায় না, চায়ের এত চাপ থাকে, একটা চা খাইতে গেলে দেখা যায় যে দশ মিনিট পনেরো মিনিট অপেক্ষা করতে হয়। সকালের দিকে অবশ্য ভিড় থাকে না, কারণ এদিকে সবাই কাজ করে, তো সকালে সবাই কাজে ব্যস্ত থাকে, এর জন্য সকালের দিকে চাপ থাকে না। লোকের মুখে এই চায়ের দোকানদারের অনেক গুণগান শুনেছি। চায়ের দোকানদারের নাম হচ্ছে শফিকুল ইসলাম, মোহাম্মদ শফিকুল ইসলাম, শফিকুল tstore। লোকের মুখে শুনছি এই শফিকুল ভাইয়ের হাতে নাকি জাদু আছে। শফিকুল ভাই চা বানাইলে নাকি একটা না দুইটা না সবাই অনেক অনেক করে চা খায় আর বারবার খাইতে আসে। তাই জন্য শফিকুল ভাই চা বানাচ্ছে। চা বানানো শেষ হলে আমি একটা চা খেয়ে দেখবো আসলেই জাদু আছে নাকি। অবশেষে চাটা হয়ে গেল। এখন আমি একটা চা নিব, নিয়ে খেয়ে দেখবো আসলে চাটা কীরকম সুস্বাদু হয়। ওয়াও, চা তো দেখতেছি সেই স্বাদ, অসাধারণ স্বাদ। এত স্বাদ কে? এই জন্যেই তো মানুষ এখানে এত ভিড় জমায়। তারপরেও কাপটা কি দেখছেন, লাবালা বাজিল কাপ। ভাই মনে হয় বাজিল পছন্দ করে। যাই হোক, আপনারা আশেপাশে যারা আছেন চা যদি খাইতে চান তাহলে আমাদের এই শফিকুল ভাইয়ের টি স্টোরে চলে আসতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।